আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে 24.9.2 version. আপনারা প্রত্যেকেই এই লেটেস্ট ভার্সনটি আপনারা আপডেট করে নেবেন। এবং এই ভার্সনে কতগুলো আপডেট দিয়েছে, তিনখানা আপডেট দিয়েছে এবং কি কি আপডেট দিয়েছে সেটা আমরা দেখে নেব। যদিও এই ফোনে যে আপডেট তিনটে দিয়েছে সেই আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি ভীষণই গুরুত্বপূর্ণ। এবং কেন গুরুত্বপূর্ণ আপনারা দেখেছেন যে পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু অনেক ফোনেই সাপোর্ট করতো না, সেই সাপোর্ট যাতে সব ফোনে করে তার জন্যেই কিন্তু প্রথমের এই আপডেটটা দিয়েছে। অর্থাৎ একটি ফোনে এই যে API level আছে, সাধারণত একটি ফোনে, সাধারণ ফোনে আপনার এই যে API রয়েছে তার লেভেল কিন্তু আপনার 11 থেকে 12-র মধ্যে থাকে। এটা কিন্তু বাড়িয়ে 35 করা হয়েছে, অর্থাৎ সব ফোনেই কিন্তু এই পোষণ ট্র্যাকার অ্যাপসটি ভালোভাবে সাপোর্ট করবে। যাদের ভালো ফোন রয়েছে তাদের ফোনেও যাতে ভালোভাবে সাপোর্ট করে, বা যাদের ফোন অনেক ফোনেই কিন্তু এই পোষণ অ্যাপ সাপোর্ট করতো না, তার ফলে কিন্তু পোষণ অ্যাপে কাজ অনেকেই করতে পারতো না, সেটা কিন্তু এই ভার্সনে সেটা ঠিক করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে আপডেট রয়েছে Android 15 API level 35, এই যে অপশনটি রয়েছে এই সমস্যায় কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্কার দিদিদের সমস্যা হয়নি। কারণ এমন হয়নি যে এই যে অ্যাপসটিকে আপনারা আনইনস্টল করতে পারেননি বা ইনস্টল করতে পারেননি, যে নিজের ফোনে কাজ করতে পারেননি, এমনটি কিন্তু হয়নি। আপনাদের যেটা হয়েছে হয়তো আপনারা যে face capture করছেন সেই ফেস ক্যাপচারে ফটো ক্যাপচার করতে পারছেন না, সেটা কিন্তু পুরনো ফোন হওয়ার কারণে কিন্তু সেটা হচ্ছে। তবে দেখে নেবেন এই ভার্সনে সেই সমস্যার সমাধান হচ্ছে কিনা। যাদের face capture করতে গিয়ে ভিডিও আসছিলো, ফটো ক্যাপচার হচ্ছিলো না, সেই সব ওয়ার্কার দিদিদেরকে বলছি আপনারা দেখে নেবেন এই ভার্সনে সেই সমস্যার সমাধান হয়েছে কিনা। তো তারপরে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বর যে আপনাদের Home Visit যখন করছিলেন, Home Visit করতে গিয়ে অনেক সময় কিন্তু screen আপনাদের সাদা হয়ে যাচ্ছিলো, তাতে কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, সেই সমস্যার সমাধানও কিন্তু এই ভার্সনে হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বর যে ছোট ছোট সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু প্রত্যেকটা ভার্সনেই আপনাদের প্রত্যেকবার আপডেট যখন আসে তখন কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু করা হয়, যাতে আপনারা আরও পারফরমেন্স বেটার করতে পারেন বা আরও স্মুথলি কাজ যাতে করতে পারেন, সেইগুলো কিন্তু এখানে দেখা হয়। এবং শেষকার যে অপশনটি থাকে কিন্তু সেই অপশনে সেটাই কিন্তু আপনাদের বলা হয়, যাতে আপনারা খুব ভালোভাবে কাজগুলো আরও সুন্দরভাবে করতে পারেন, সেই সমস্যার সমাধানও কিন্তু প্রত্যেকটা ভার্সনেই করা হয়। এবার আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপস যখনই আপডেট দিচ্ছে তখন কিন্তু আপনাদের কি হচ্ছে, কিছু না কিছু কিন্তু সমস্যা যেমন হচ্ছে তেমনই কিন্তু আপনাদের কাজও বাড়ছে। তো এই ভার্সনে কোনো রকমের আপনাদের কাজ অ্যাড হয়নি, আপনারা দেখেছেন, যেহেতু যেসব সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধানই কিন্তু মূলত এই ভার্সনে করা হয়েছে। তো আপনারা প্রত্যেকে আপডেট করে নেবেন এবং এই যে আপডেট রয়েছে লেটেস্ট ভার্সনটি সকল সময় আপনারা ফোনে রাখার চেষ্টা করবেন। প্রত্যেকে আপডেট করে নিয়ে যে সমস্যাগুলো ছিল দেখবেন আপনাদের ফোনে সেই সমস্যাগুলো হচ্ছে কিনা, বা অ্যাপসে কাজ করার সময় সেই সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের নতুন ভার্সনে কী কী কাজ করতে সমস্যা হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু এই ভার্সনে আলোচনা করার মতো কোনো কিছুই নেই, তো সেহেতু আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।